নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের পর্যটনগুলির মধ্যে অন্যতম একটি পর্যটন হলো মেলাঘরের নীরমহল, এবং এই নীরমহলে কার্যত দীর্ঘদিন ধরে পর্যটকরা যেতে পারছেন না। তার এক এবং একমাত্র কারণ কচুরিপানা। আর এই কচুরিপানা দীর্ঘদিন ধরে এই রুদ্র সাগরে ভরপুর হওয়ায় কার্যত মেলাঘরে গিয়েও পর্যটকদের ফিরে আসতে হচ্ছে, যাকে কেন্দ্র করে রীতিমতো পর্যটকরা এক প্রকার হতাশ হয়ে তাদেরকে ফিরে আসতে হতো দীর্ঘদিন ধরে। তবে তারই মধ্যে মেলাসাগর রুদ্র মেলাঘর রুদ্রসাগরের কচুরিপনায় সরিয়ে পুনরায় নীরমহলকে পর্যটকদের জন্য খুলে দেওয়ার ব্যবস্থা করতে আজ বিভিন্ন দপ্তরের প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক করলেন পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, যেহেতু দেশে নির্বাচন আচরণ বিধি লাগু রয়েছে, তাই উন্নয়নমূলক কাজ এখন করা যাচ্ছে না। তারপরেও তিনি আজ রুদ্রসাগর পরিদর্শন করেন এবং দ্রুত যেন রুদ্রসাগরের উপর ভাসমান কচুরিপানা সরানো যায় তার ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানিয়েছেন। তিনি জানান, জি টোয়েন্টি সম্মেলনের সময় কচুরিপানা সরানোর ব্যবস্থা করা হয়েছিল, তারপর এই বছর একটু বেশি পরিমাণ কচুরিপানা ছেয়ে গেছে সমগ্র রুদ্রসাগরে। তাই তিনি দ্রুত যেন এই রুদ্রসাগর থেকে কচুরিপানাগুলি সরানো যায় তার ব্যবস্থা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। কি বলছেন গোটা বিষয় সম্পর্কে শুনুন।
এখানে বিগত দিনেও মেশিন আনা হয়েছিল সেখানে ড্রেজিং করার জন্য, কিন্তু সেটা বাস্তবে বাস্তবায়িত হয়নি। তো নাব্যতা বাড়ানোর বিষয় নিয়ে আমরা এখনো কোনো আলোচনা করছি না, কারণ এটা ইয়ার আফটার ইয়ার চলে আসছে এভাবেই। যখন বর্ষার সিজন থাকে ওয়াটার লেভেল বাড়ে, যখন বর্ষার সিজন চলে যায় ওয়াটার লেভেল কমে। কিন্তু আমরা কিন্তু এটা দেখিনি যে নীরমহল পুরা শুকিয়ে গেছে, আমরা সেটা দেখিনি। সুতরাং নাব্যতা বাড়াতে গেলে আপনার মডার্ন টেকনোলজি ব্যবহার করতে হবে, এবং মডার্ন টেকনোলজি ব্যবহার করতে গেলে আমার মনে হয় সায়েন্টিস্টদের সাথে কথা বলে ওয়াটার রিসোর্স, আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট, ফিশারি ডিপার্টমেন্ট, তাদের প্রত্যেকের সঙ্গে কথা বলে it has to be collective decision and the decision has to be taken by the highest authority, that means by the honourable Chief Minister. Myself being the Minister of Tourism, will take up the matter with the Honorable Chief Minister, uh, how to make it more effective in the coming times also, এবং কিভাবে আমরা এটা আরো করতে পারি, নাব্যতা বাড়াতে পারি, এটা আমরা আলোচনা করব। কিন্তু ফর the timing আমরা এখানে এসেছি এই যে ওয়াটার প্ল্যান্টস, যেগুলো একুয়াটিক প্ল্যান্টস, এগুলো যেগুলো পুরা দেখতে পাচ্ছেন আপনারা পুরো বিস্তৃতি লাভ করেছে এই সম্পূর্ণ লেকটার উপর, তার সৌন্দর্যতাটা কি করে আরো ফিরিয়ে আনা যায়, টুরিস্টদেরকে আরো কি করে এখানে আনা যায়, এবং মানুষের মধ্যে যে কিছুদিন ধরে আপনার সাংবাদিক বন্ধুরা এই লেখালেখি হচ্ছে এবং আমরাও তার প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পেরেছি। ডাইরেক্টর সাহেব তার আগেও এখানে এসে মিটিং করে গেছেন, আমরাও আজকে এসে প্রত্যেকের সঙ্গে নিয়ে, আধিকারিকদের সঙ্গে নিয়ে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা খুব শীঘ্রই তার কাজ শুরু করব এবং তার যে মানে যে লেকটা, যে তার সৌন্দর্যতা, সেটাকে কি করে ফিরিয়ে আনা যায়, এগুলো পরিষ্কারের মাধ্যমে সেটা আমরা করব।
স্যার, এই কাজের তত্ত্বাবধানে কে থাকবে?
তত্ত্বাবধানে থাকবে আমাদের মেলাঘর মিউনিসিপ্যাল কাউন্সিল, তারা সমবায় সমিতির সাথে কথা বলে এই কাজটা পরিচালনা করবে। পাশাপাশি ফরেস্ট ডিপার্টমেন্ট, ফিশারি ডিপার্টমেন্ট, মহকুমা প্রশাসন, তারা প্রত্যেকেই ভিজিলেন্স রাখবে যাতে কোথাও কোনো ধরনের মানে ফাঁক না থাকে এবং সম্পূর্ণভাবে এই দিকে যেন ক্লিয়ার করা যায় এই অ্যাকোয়াটিক প্ল্যান্টসকে, সেটাই আমাদের দায়িত্ব।
আপনারা শুনলেন মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য। কার্যত দীর্ঘদিন ধরে পর্যটকদের জন্য বন্ধ ছিল রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্রগুলির মধ্যে মেলাঘর নীরমহল এর দরজা, এবং তারই মধ্যে বলা যায় যে ইতিমধ্যে প্রশাসনিক দুঃখিত পর্যটন দপ্তরের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং যেখানে আজ মন্ত্রী সুশান্ত চৌধুরী গোটা বিষয় পরিদর্শন করেন এবং এক্ষেত্রে আজ ছিলেন তপন দাস এবং এমসিসির চেয়ারম্যান অনামিকা ঘোষ পাল রায় এবং মৎস্য দপ্তরের মৎস্য তত্ত্বাবধায়ক রনেন দেবরায় সহ প্রমুখরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।